বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা জানি যে এই মুহূর্তে সৌদি আরবে চলছে সৌদি আরবের ইতিহাসের সবচাইতে বড় সুযোগ। প্রবাসীদের জন্য এর থেকে বড় সুযোগ আর কখনো সৌদি আরবের ইতিহাসে আসেনি, যেটা 2014 সালের পরে। বাকি যে সকল সুযোগগুলো এসেছে সেগুলো ক্যাটাগরি ভিত্তিক এসেছে। এই মুহূর্তে যেটা এসেছে সেটাও ক্যাটাগরি ভিত্তিতেই, যেটা ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য হুরুপ কেটে কাফালা হওয়ার যে সুযোগটা। আপনারা অনেকেই যে দ্বিধান্বিত আছেন যে আসলেই কি কাফালা হওয়া যাচ্ছে, আসলে কি হুরূপ কেটে কাফালা হওয়া যাচ্ছে। দেখুন এখানে এই মন্তব্যগুলো তারা আমার ভিডিওতে এসে কমেন্ট করেছে। আমি গত রাতে লাইভেও ছিলাম, সেখানেও অনেকে এসে কমেন্ট করেছে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা কাফালা হতে পেরেছি। তাই আপনাদেরকে অভিনন্দন যারা কাফালা হতে পেরেছেন, এবং আর যারা এখনো পর্যন্ত কাফালা হওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, সময় নিয়ে ধীরে সুস্থতে কাফালা হন। কারণ হচ্ছে এটা সবচাইতে বড় সুযোগ। আল্লাহ তাআলা আপনাদের রিজিক, আপনার পরিবারের রিজিক, আপনার সন্তানদের ভবিষ্যৎ ইত্যাদির জন্য একটা ভালো একটা সুযোগ দিয়েছেন, সেই সুযোগটা কাজে লাগান। এখন কাফালা যেহেতু শুরু হয়েছে, কাফালার শুরুতে যেই দ্বিধা দ্বন্দ্বগুলো ছিল, সন্দিহান ছিল, সেগুলো ওভারকাম করে আমরা সরকারি সিদ্ধান্তগুলোর অপেক্ষায় ছিলাম। সেই সরকারি সিদ্ধান্ত আপনাদেরকে দেখিয়েছিলাম, এবং সেই সরকারি সিদ্ধান্তের পরে যখন কাফালা শুরু হয়েছে, এখন সবচাইতে বেশি যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে খরচ কত, কাফালা হতে খরচ কত পড়বে। কারণ এই খরচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে অনেকের 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর পর্যন্ত এক্সপায়ার হয়ে আছে, সেই ভয়ে আপনারা কাফালা হতে চাচ্ছেন না। এখানে আমি প্রথমে বলছিলাম যে কাফালা হওয়ার খরচটা যখন কাফালা হবে তখন কয়েকজনের এক্সপিরিয়েন্স নিয়ে আমি আপনাদেরকে বলবো। হ্যাঁ, অবশেষে আমি কয়েকজনের এক্সপিরিয়েন্স নিয়েছি। গতকালকে যারা আমার লাইভে যুক্ত ছিলেন অথবা আমার লাইভটি দেখেছেন, সেখানে গিয়ে আমার লাইভটি আবারও দেখতে পারেন। এবং সেখানে একজন ভাই কাফালা হয়েছেন এবং তার বিস্তারিত আমি যেই প্রশ্নগুলো দরকার সেগুলো আমি তাকে করেছি যে কাফালা হতে কত টাকা গিয়েছে। দেখুন, কাফালা হতে সরকারি খরচ যায় যে 2000 রিয়াল প্রথমবার, তারপর ভ্যাট সহ সেখানে হয়তো আপনার প্রকারভেদে 175-200 রিয়াল যাবে। আর যে মক্তব আপনাকে কাফালা করবে তার একটা ফি আছে, সেটা 200 হতে পারে, 250 হতে পারে, 300 হতে পারে। আর কফিল একটা ফায়দা নেয়, ঠিক আছে। এখন সেই কফিলের ফায়দাটা আপনি কত দিয়ে শেষ করবেন সেটা আপনার বিষয়, কফিলের সাথে এগ্রিমেন্ট করবেন। তবে ওই ভাইটা যখন কাফালা হয়েছে সে মক্তবকে দিয়েছে 250 রিয়াল আর কফিলকে দিয়েছে সে 2500 রিয়াল। এই হচ্ছে কাফালা হওয়ার খরচটা। এখন আপনার যদি প্রথমবার হয়ে থাকে তাহলে 2000 রিয়াল, আর দ্বিতীয়বার হয়ে থাকলে 4000 রিয়াল, তৃতীয়বার হয়ে থাকলে 6000 রিয়াল, 6000-এর পরে আর যতবারই হন না কেন 6000 রিয়াল। এই হচ্ছে খরচটা। তো এখন আমার পরামর্শ হবে যারা সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার আছেন, ডোমেস্টিক পেশায় আছেন, হুরুপপ্রাপ্ত আছেন, আপনারা কাফালা হওয়ার জন্য চিন্তা ভাবনা কি চেষ্টা করছেন, আপনারা নিজে নিজে প্রথমে কফিল খুঁজুন, এটাই হবে প্রথম কাজ। একজন ভালো কফিল খুঁজে ধীরে সুস্থে, তাড়াহুড়ার কারণ নেই, কারণ হচ্ছে 6 মাস সময় আছে। এই 6 মাস সময় দীর্ঘ একটা সময়, তাড়াহুড়া করে যদি জায়গায় বেজায়গায় কাফালা হয়ে যান তাহলে আবারও অবৈধ হওয়ার সম্ভাবনা আছে। আছে কি এরকম লোক আছে যে অনেকবার কাফালা হয়েছে, অবৈধ হয়েছে, কাফালা হইতেছে, অবৈধ হয়েছে, আর সেটা আপনারা অবশ্যই দেখেছেন, কারণ সৌদি আরবে আসার পর থেকে কিন্তু পরিস্থিতিগুলো আপনারা নিজেরাই মোকাবেলা করছেন। তা আশা করি এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন এবং ধীরে সুস্থে সুস্থভাবে চিন্তা ভাবনা করে একটা ভালো জায়গায় কাফালা হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।